হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই যে আমার দাদু, আমরা আজকে আসছি সব কলিগরা মিলে কাচ্চি ভাইতে খেতে। এই যে ছোট একটা বোন, হ্যাঁ কিউটি কিউটি। এই যে আমার আরেক দাদু, দাদু। আর আমাদের আরো দুজন মিসিং আছে, আমাদের আরো দুজন মিসিং আছে, দুজন একটু নিচে গেছে না?
নিচে নিচে।
এই এইসব কথা বলতে নাই। আমরা কি খাবো এখন, আমরা খাবার মেনু দেখতেছি, সিলেক্ট করি নাই।
ঝামেলা হয়ে যাবে।
সো আপনারা সবাই সাথে থাকুন এবং ফুল ভিডিওটি উপভোগ করুন। মেনুটা দেখি, এটা হলো মেনু।
হ্যাঁ,
এই আপনারা দেখেন না কি খাবেন, দেখেন না। এই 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 তুমি দেখো কি খাবা, দেখো কি খাবা।
আমি তো বলছি
এই যে আরো দুজন চলে আসছে, ওই যে আবার লুলু কাচ্ছে। কি দাড়িটা কি বড় হয়ে গেছে নাকি?
না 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 ভাই, না, বড় হয়নি, কয়েকদিন আগে ট্রিম করছিলাম।
এই যে আমার দেশি ভাই, রংপুরের দেশি ভাই, চ্যাংড়া, তোর নাক টাক সব কিন্তু শেষ হয়ে যাবে রে ঠান্ডা।
নাক বন্ধ হয়ে গেছে।
আমরা গাইজ মাঝে মাঝে একটু আঞ্চলিক ভাষায় মজা করি। এখানে আমাদের ম্যাক্সিমাম উত্তরবঙ্গের লোক।
লাইট গেটটা তো ভালো হয় নাই, লাইট গেটটা তো ভালো
এই আরেক চ্যাংড়া আছে,
লাইট গেটটা কেমন লাগছে, আলো কমে গেছে না? এই যে স্যান্ডেলিয়ারটা ভালো হয় নাই।
অফিস ফালায় এসে এখন অফিস ফালায় এসে অফিসের দায়িত্ব পালন করতেছে। এই যে আমার দাদু, দাদু আপনি একটু পশ্চিমবঙ্গের ভাষায় কথা বলেন না,
ও বলছেন কি ক্যামেরার সামনে তো আরো পারবো না ভাই, এমনি পারি না, তার মধ্যে আর প্রপোর্শন করতে হবে।
ক্যামেরার সামনে পারবেই না। যাই হোক গাইজ, আমাদের সাথেই থাকুন, আমরা ফুল ভিডিওটা উপভোগ করুন। আমরা
এই যে এই কারুকাজটা,
এখানে কারুকাজটা অনেক সুন্দর করছে, জিপসাম দিয়ে করছে। যাই হোক, আমাদের ভিডিওটা ফুল ভিডিও উপভোগ করুন, আমাদের সাথেই থাকুন।
ওটা এমডি করে, এটা এমডি।
আরেক দাদু, দাদু তোমার অনুভবটা কি, অনুভূতিটা কি দাদু?
দাদু বেস্ট।
বেস্ট। কি খাবা?
আকাশ ভাই জানে ওইটা।
আমি তাহলে
আমার একটা বাদাম শরবত, এই আমার ছোট বোন, এ নাকি সো মেরে নিয়ে খাবে, চুরি করে খাবে।
হলো কি তাহলে লাভ কি, তাহলে সফট করে লাভ কি হলো তাহলে?
এই যে আমার এক বড় আপু কলিগ ছিল, সে আজকে চলে যাচ্ছে আমাদের ছেড়ে, তার আজকে মন ভালো নেই।
আপনি কেমন মানুষ দেখেন, তার আজ মন ভালো নেই।
হ্যালো এক্সকিউজ মি, দুইটাই মুখে হাতে দিচ্ছে, কেমনটা লাগে। দাদা আপা তো চলে যাচ্ছে, নতুন কোনো আপা আসবে?
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ যাক, না আপা আসবে, ভাইয়া আসবে।
ভাই আসবে।
নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী
ওমর সানির খেয়ে এই ছেলেটা তো বেশি ঝামেলা করতেছে।
ভাইয়ের নাম হচ্ছে ওমর সানি। আচ্ছা আপনি অফিসে চলে গেলেন,
আবার
হ্যাঁ দাদা বাবু, ক্যামেরাটা চলে এসেছে।
কাচ্চি খাচ্ছি, আরাম পাচ্ছি।
ওয়াও, খাচ্ছি খাচ্ছি আরাম পাচ্ছি। আমাদের খাবার চলে আসছে, চাটনি নিয়ে টানাটানি করছে, বুঝলাম না, খাচ্ছে না খাচ্ছি কিন্তু আবার চাচ্ছে চাটনি, খাচ্ছে না চাটনি চাচ্ছে।
আপনি না ভিডিও করেন না প্লিজ।
এই ভিডিওটা আমি তোমাকে দিয়ে এডিট করাবো, তোমাকে দিয়ে এডিট করাবো।
খাইতে পারবো না এই বেটাটা আজকে শান্তিতে
কি দাদা, দাদা কাচ্চি কি কম পড়ে গেল নাকি?
হুম, না না কম কেন কম কম
কম পড়ে গেলে বলবেন।
ওনাদের হচ্ছে প্লেন পোলাও আর রেজালা চলে আসছে। এই যে রেজালা, রেজালাটা আসলে টেস্ট অনেক ভালো, খেতে পারেন, তেল অনেক বেশি, তোমার জন্য একটু কষ্ট করে হয়ে যাবে। ও এটা কি আমার জন্য? ওয়াও গাইস, এটা আমার জন্য।
ওইটা চাপ বারবার বলতেছি,
এটা বিগ বড় একটা আলু।
ভেজেলো বড়টা
এই যে আমার দেশি দাদু, দাদু খাচ্ছে।
চাপে থাকে না কি
রেজেল বড়টাও থাকে।
তাই
ভাই টেস্ট করে দেখেন কেমন মজা, তারপরে আমি খাচ্ছি। গরম আছে নাকি?
অনেকগুলোই আছে।
মাশাআল্লাহ, কি টেস্ট ভালো? ওয়াও, টেস্ট টেস্ট ঠিক আছে। খাওয়া খাই শুরু করে দিছে, অনেক সালাদও দিছে।
সত্যি যদি কোনো টেস্ট খাওয়ার দাওয়া খাই দিবি।
জাস্ট আমাদের খাওয়া দাওয়ার পর্বটা শেষ হলে আবার লাস্ট ফিনিশিং আপনাদের সামনে নিয়ে আসবো।
তার মুখের মধ্যে কিছু নাই নাকি? না, থাকলাম।
খাওয়া দাওয়া অলমোস্ট শেষ, টাকা দেওয়ার পালা।
চেক করে আসছে সমস্যা।
দাদা টাকা দিচ্ছে।
ওই
এই দুজন তিনজন অনেক বুঝছে।
কি দাদা, টাকা পয়সা আছে? টাকা পয়সা আছে? খাওয়াবেন নাকি নিচে?
নিচে আপনি খাবেন দাদা?
আমি আর দাদা বাবু আপনি কি বলেন দাদা, আপনি দাদা
না না,
চট্টগ্রামে দিনাজপুর, দিনাজপুর।
দিনাজপুরের ভাষায়?
আমি দিনাজপুর না ভাই।
না না, আপনি পশ্চিমবঙ্গের ভাষা বলেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বিদায় নিচ্ছি। সবাই হ্যাঁ, সবাই ভিডিওটা শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন।
পশ্চিম।
বলেন বলেন। আমার কাছে সত্যি তোমার ফোন আমি দেখে জানি না, আমি সবসময় হাসি দেখে তোমাদের মনে করে আমি সন্দেহ। ফোনে ফোন দিয়ে দেখো, কল দাও।
বাঁচতেছে কিন্তু
ভাই তুমি আমাদের কাছে সব দেখতে পারো ভাই, আমি জানি না।
ভালো লাগে না আমার এই জিনিসটা, খুবই বিরক্ত লাগে।
ফোন দেন
না ফোন দিয়ে তো আপনি সাইলেন্ট হয়ে আছে ফোন তো, আমি তো ফোন দিচ্ছি, ভাইব্রেট তো হচ্ছে।
ভাই, ওটা হবে না,
এই আন্দাজে
এইটার কাছে আছে আর না এইটার কাছে আছে।
ভাই আপনারা কেস খেয়ে গেছেন।
খেলে আমাকে পাঠাই দিল।
সো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। বাই বাই, আল্লাহ হাফিজ।